বুবু এই সুযোগ, তোমার কাউকে পছন্দ থাকলে বলো, আব্বাকে বলি তার সঙ্গে তোমার বিয়ে দিয়ে দেবো।
চিন্তা হবে না, সারা বছর পড়ি পড়ি টেনি টুনি পাস, এই রেজাল্ট আব্বা দেখলে পাচাই দিবে বাস।
কিরে, মুখটা শুকিয়ে আমরা লাঠির মতন হয়ে গেছে, কি ব্যাপার? ফেল করেছিস না পাস করেছিস?
আব্বা পাস না ফেল।
ফেল? এবার দেখ আমার খেল।
মা, আমি স্কুলে গেলাম।
এত সকাল সকাল স্কুলে যাচ্ছিস যে? এখনো তো স্কুলের টাইমই হয়নি, আর আমার খাবারও তো রেডি হয়নি।
খাবার হয়নি মানে? এত তুমি কি করছিল? ওর কখন স্কুল আছে না আছে সেটা কি তুমি জানতে পারোনি?
জানবো কি করে? আমাকে ও কিছু বলেছে নাকি তাই আমি জানবো?
মা, আব্বা, তোমরা ঝামেলা করো না। আজকে আমি স্কুলে বেশিক্ষণ থাকবো না। আজকে পরীক্ষার রেজাল্ট দিবে, রেজাল্টটা নিয়েই আমি চলে আসবো।
আজ রেজাল্ট? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই তাড়াতাড়ি যা। তোর যদি রেজাল্ট ভালো হয় তাহলে তোকে বিদেশে পড়াশোনা করিয়ে আমি তোকে ইঞ্জিন বানাবো, আমার অনেক দিনের স্বপ্ন।
আব্বা, ওটা ইঞ্জিন না, ইঞ্জিনিয়ার।
হ্যাঁ হ্যাঁ, আমি তোকে ওই ইঞ্জিনিয়ারই বানাবো।
ও জিনিয়ার না ইঞ্জিনিয়ার, মুখ দিয়ে ঠিকঠাক বেড়াচ্ছে না, আবার ছেলে খালি স্বপ্ন দেখছে। তুমি স্বপ্ন দেখা ছেড়ে দাও, আমার অনেক দিনের স্বপ্ন, আমি আমার ছেলেকে ডাক্তার বানাবো।
পয়সা করতে করতে আমি তোমাকে তো স্বপ্ন দেখতে কে বলছে? তোমাকে তো স্বপ্ন দেখতে হবে না, আমার ছেলেকে ইঞ্জিন বানাবো বলেছি, ইঞ্জিন বানাবোই।
সাকিব, এ সাকিব, কই রে?
আসছি আসছি, একটু দাঁড়া, আমার হয়ে গেছে।
আয় আয়, একটু তাড়াতাড়ি আয়। আজকে আবার না খেয়ে স্কুল যাচ্ছি, তাড়াতাড়ি ঘুরে আসতে হবে।
হ্যাঁ চল, আমি রেডি। কি রে ডাবলু, সাবানা রোজ আমাদের লেগে দাঁড়িয়ে থাকে, আজ কি দাঁড়িয়ে নাই যে?
আজ তো রেজাল্ট, ওই জন্য দাঁড়ি নাই, রেজাল্ট দেখার জন্য মনে হয় ছুটিছে।
ও যখন ছুটিছে তাহলে আমরাই বা গুটি গুটি পায়ে যাবো কেন? চল আমরাও ছুটি।
কি রে, তুই কি রাত্রে ঘুমাসনি নাকি? দিন রাত শুধু পড়াশোনাই করিস, তাই তোর এত ভালো রেজাল্ট।
শুধু দিন রাত পড়াশোনা করলে রেজাল্ট ভালো হয় না, স্মরণ শক্তিও ভালো হওয়া দরকার। আর তুইও তো চিন্তা করছিস কেনে, তুইও তো পাশ করেছিস।
চিন্তা হবে না, সারা বছর পড়ি পড়ি টেনি টুনি পাস, এই রেজাল্ট আব্বা দেখলে পাচাই দিবে বাস।
আরে কিছু বলবে না, চল তো চল, পাস তো করেছিস।
কিরে সাকিব, তোরা দুজনে আজকে আগে আগে চলে এসেছিস, আমাকে ডাকিসনি যে?
তুই তো রোজ বাড়ির সামনে দাঁড়িয়ে থাকিস, আজ কি তো দাঁড়িয়ে ছিলি নি, ওই জন্য আমরা ভাবলাম তুই মনে হয় আগেই চলে এসেছিস, ওই জন্য আমরাও চলে এসেছি।
আচ্ছা ঠিক আছে, তোরা পাস করছিস তো?
হ্যাঁ পাস করেছি।
টেনি টুনি।
তুই কি করে জানলি?
তোর কথা শুনে আমি বুঝতে পেরেছি। যাক পাস তো করেছিস। আমার কপালে যে কি যে আছে, আব্বা আমাকে বাড়ি থেকে শাসি পাঠিয়েছে, আমি যদি ফেল করি তাহলে কালই আমার বিয়ে দিয়ে দিবে।
বি? এই বয়সে বি? বাল্য বিবাহ দি তোর বাপের বা জেলের ভাত খাওয়ার ইচ্ছা হয়েছে নাকি রে?
জেলের ভাত খাবে না, আমাকে স্বামীর ভাতই খাওয়াবে। আমার বাপের যা রাগ তোরা তো চিনিস নি, যেটা মুখে বলে সেটাই করে। তোরা এখানে একটু দাঁড়া, আমি রেজাল্টটা নিয়ে আসি।
এই আজকে আমি বাড়ি থেকে খেয়ে আসিনি রে, তুই রেজাল্টটা লিয়ে আয়, আমরাও টুকটুক করে আগাই। এই ধ ধ ধ গেল রে, আহ উ কি জ্বলা জ্বলছে রে, চোখে কি পড়লো রে, দেখ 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 তাড়াতাড়ি দেখ। উ
আরে দেখছি দেখছি, অত ছটফট করলে হয়, একটু ঠিকঠাক করে দাঁড়া, না হলে তো দেখতেই পাচ্ছিনি।
দেখতে পাবিনি দেখতে পাবিনি, সাইড চলে গেছে। ফুদে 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 জোরে জোরে ফুদে।
বেরিয়েছে
বেরিয়েছে, অত ক্লিয়ার ভাবে বেড়ায়নি, এক একটা পার্টস মনে হয় এড়িয়ে আছে। চোখটা কুটকুট কুটকুট করছে রে। আহ
হালকা হালকা করে দলদন মার, চোখ থেকে পানি বেরালে ঠিক বেরিয়ে চলে আসবে।
ওগো তুমি কোথায় গেল গো, তাড়াতাড়ি বেরিয়ে আসো গো। এতদিনের স্বপ্ন আমার ভেঙে তছনছ হয়ে গেল গো। আমি ভেবেছিলাম ছেলেটাকে পড়াশোনা করে ইঞ্জিন বানাবো, আমার আর ইঞ্জিন বানানো হলো না গো। ওই ছেলে ফেল করে রাতে কাঁদতে কাঁদতে বাড়ি আসছো গো। আমার এবার স্বপ্ন ভেঙে তছনছ হয়ে গেল গো।
আ বাবু ফেল আমার কতদিনের স্বপ্ন ছিল ওকে আমি ডাক্তার বানাবো, সব হয়েছে তোমার লেগি। তুমি যদি ওকে ইঞ্জিনিয়ার বানাবো না বলতাম তাহলে পাশ করতো। ইঞ্জিনিয়ার বানাতে গেলে কত বেল লাগে জানো?
তাই তো রে, তুই ঠিক আমি ভুল। ওকে যদি ডাক্তার বানাবো বলতুক ও তাহলে আর ফেল করতুক না।
মা, আব্বার কি হয়েছে? আব্বা এভাবে মাথা ধরি বসি কেনে?
তুই ফেল করেছিস বলে তোর আব্বা ওইভাবে মাথা ধরে বসে আছে।
আমি ফেল করেছি এ কথা তোমাদেরকে আবার কে বললো? আমি তো পাস করেছি।
আ তুই পাস করেছিস? তাহলে তুই কানতে কানতে আসলি যে?
কাঁদবো কেনে, চোখে পোকা পড়েছিল।
আ চোখে পোকা বেরিয়েছিল? তুই ফেল করিসনি, পাস করেছিস। আমি জানতুক তুই পাস করবি। এবার তোকে ইঞ্জিন বানাবো বলেছি, ইঞ্জিন বানাবোই।
আব্বা ওটা ইঞ্জিন না, ইঞ্জিনিয়ার।
কিরে, মুখটা শুকিয়ে আমরা লাঠির মতন হয়ে গেছে, কি ব্যাপার? ফেল করেছিস না পাস করেছিস?
আব্বা পাস না, ফেল।
ফেল? এবার দেখ আমার খেল।
মা তুমি আব্বাকে একটু বুঝি বলো না, যাতে আমার এখন বিটা না দেয়।
আমি বললে কি শুনবে? তোর বাপ যা জেজিল, বি যখন দেবো বলেছে দিয়েই ছাড়বে।
বুবু এই সুযোগ, তোমার কাউকে পছন্দ থাকলে বলো, আব্বাকে বলি তার সঙ্গে তোমার বিয়ে দিয়ে দেবো।
আমি চিন্তা করছি আর তুই আমার সঙ্গে আর কি করছিস?
আমি আর কি করব কেন, তোমাকে সত্যি কথাই বলছি, তোমার কাউকে পছন্দ থাকলে বলো।
বিয়ে যখন দিব বলে জিস ধরেছে, তাহলে নিজের পছন্দের কাউকে বিয়ে করাই ভালো। আচ্ছা ঠিক আছে সোহান, আমি একটা তোকে ছবি দিচ্ছি, ওই ছবিটা তুই আব্বাকে লিখে দেগা।
আচ্ছা ঠিক আছে দাও।
কই গো, তাড়াতাড়ি আমাকে এক গিলাস পানি দাও তো।
আব্বা এ দেখো পানি। আব্বা তুমি কোথায় গেছিলা?
তোর বোনের বিয়ে দেবো, ঘটকের কাছে ছেলে দেখতে গেছিলাম। ঘটকের কাছে অন্য সময় অনেক ছেলে থাকে, এখন আবার একটা ছেলেও পাওয়া যাচ্ছে না।
আব্বা বুবুর যা চেহারা, কত ছেলে পিলি বুবুকে বি করার লেগে লাফাচ্ছে, আর তুমি ছেলে খুঁজে পাচ্ছ না। এ দেখো এই ছেলেটাকে দেখো, তুমি যদি বলো এক্ষুনি বিকলে চলে যাবে।
আরে বাহ, ছেলেটা তো খুব দেখতে সুন্দর, এর নাম ঠিকানাটা আমাকে দে, এদের বাড়িতে গিয়ে কথা বলে আসি।
আব্বা ওসবের কোনো দরকার নাই, ওটা তুমি আমার উপরে ছেড়ে দাও, আর তুমি বাজার ঘাট করে ফেলো।
আচ্ছা ঠিক আছে।
বুবু ছেলেটাকে আবার খুব পছন্দ হয়েছে, এবার মনে হয় বিদা হয়ে যাবে। তোমার কোনো বন্ধু বান্ধব থাকলে বলো, নিমন্ত্রণ করতে হবে।
বন্ধু বান্ধব তো কটা আছে, চল তুই আর আমি গিয়ে নিমন্ত্রণ দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে চলো।
কি গো, তোমাকে কোথায় পাঠালা?
কোথায় পাঠাবো আবা? কদিন থেকে তোমাকে আমি বলছি কারেন্টের বিলটা দিয়ে আসো দিয়ে আসো, তুমি তো গেলে না, ওই জন্য আমি ওকে কারেন্টের বিলটা দিতে পাঠালাম।
বিল দিতে পাঠালা তার মানে বিল দিলে তো তারা কিসে, এখানে দুদিন সময় আছে, আমি যখন তখন গিয়ে তো দিয়ে আসতে পারবো। ওর কি পড়াশোনাটা নষ্ট করবা? আমার অনেক দিনের স্বপ্ন, ওকে আমি ইঞ্জিনিয়ার বানাবো। তোমার লেগে মনে হয় এবার আমার সবকিছু বিয়ে চলে যাবে।
ওটা ইঞ্জিন না ইঞ্জিনিয়ার, আগে ঠিকঠাক ভাবে বলো তারপরে বানায়ো।
আমরা বাজার করতে যাচ্ছি, তোমরা কি কেউ যাবা নাকি?
হ্যাঁ আব্বা আমাকে যেতে হবে, আমি না গেলে আবার হবে না। ভাইয়ের জন্য একটা পাঞ্জাবি নিতে হবে।
আ পাঞ্জাবি নিতে হবে তার মানে পাঞ্জাবি তো ওইখান থেকেই পরে আসবে।
আগেকার নিয়ম ছেড়ে দাও, এখন নতুন নিয়ম উঠেছে, পাঞ্জাবি লাগবে।
আচ্ছা ঠিক আছে, লাগলে নিতে হবে, জামাই বললি কথা। দোকানে মেয়ের বিল লাগিয়েছি, কত পোশাক আশাক লাগবে দেখাও।
ঠিক আছে, দেখাচ্ছি।
যাও ভালো করে দেখি লাও গা।
আব্বা সব কিছুই তো দেখাচ্ছে, পাঞ্জাবিটা দেখাতে বলো।
হ্যাঁ হ্যাঁ বলছি, দোকানে একটা ভালো পাঞ্জাবি দেখাও তো।
সোহান, পাঞ্জাবিটা কি বড় রে, তোর ভাইয়ের গায়ে ফিট হবে তো?
তাই তো গো আব্বা।
দোকানে আছো নাকি? বাপ শোনো শোনো, এই পাঞ্জাবিটা একটু দেখো দিদি, তোমার গায়ে কেমন ফিট হচ্ছে।
কি ব্যাপার, সবাই মিলে কেনাকাটা করতে এসছে, তাহলে কি সাবানা ফেল করেছে নাকি? ঠিক আছে চাচা, দেন আমি দেখছি।
এ দেখো, এই শাড়িটা দেখো, এই শাড়িটা বুড়িকে পরলে খুব সুন্দর মানাবে।
আরে বাহ, পাঞ্জাবিটা তো ভালোই ফিট হচ্ছে, জামাইকে খুব সুন্দর মানাবে।
পাঞ্জাবির ছিটটা খুবই ভালো, পরে শান্তি পাওয়া যাচ্ছে, এটা নিলে নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে বাপ, পরে যে এত শান্তি মনে হচ্ছে, তাহলে এটাই নেবো।
দশটা না পাঁচটা না একটা মাত্র বান্ধবী ছিল, তাও আবার বিয়ে হয়ে যাচ্ছে। বিয়ে হচ্ছে তো হচ্ছে, আমাকে নিমন্ত্রণ পর্যন্ত করলো না। না না, এ বিয়ে হতে দেওয়া যাবে না, যা করি হোক আমাকে এ বিয়ে ভাঙতে হবে।